সারা রাত খোলা থাকে এখানে, সব জায়গা তো বন্ধ হয়ে যায়, সবাই সারা রাত এখানে খাওয়ান পাওয়া যায়। আর পুরান ঢাকা তো বিরিয়ানির জন্য বিখ্যাত, বিশেষ করে মামুন বিরিয়ানি।
আচ্ছা, আপনাদের কয় ডেক বিক্রি হয় ভাই?
আমাদের আসলে হিসাব নাই, আপনার বৃহস্পতিবারে তো আনলিমিটেড।
বৃহস্পতিবারে আনলিমিটেড, মানে কোনো হিসাব নাই।
হ্যাঁ, হিসাব নেই।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি।
বাবা
আমি আজকে আসছি পুরান ঢাকা নাজিরা বাজারের মামুন বিরিয়ানি হাউসে। আচ্ছা ভাই, ভাই মেনে তো আপনার দোকানে আসবে, আপনাদের দোকানে আসবে কেমনে?
জি,
আপনাদের এখানে আসবে কেমনে মানুষজন?
আমাদের হলো আপনার নাজিরা বাজার চৌরাস্তায়, আগে সাদ্দার রোড, 72/73 নাজিরা বাজার চৌরাস্তায়। এখানে বললে যে কোনো কেউ নিয়ে আসবে, যে কোনো সিএনজিওয়ালা বলেন, রিক্সাওয়ালা বলেন, আপনার এখানে নিয়ে আসবে। মোহাম্মদ ফরহাদ।
ফরহাদ ভাই। আচ্ছা ফরহাদ ভাই, আপনাদের এখানে কি কি পাওয়া যায় বিরিয়ানি ছাড়া?
আমাদের এখানে স্পেশাল বিফ কাচ্চি আছে,
আর কি আছে?
খাসির কাচ্চি আছে বাসমতি চালের, চিকেন খিচুড়ি, বিফ খিচুড়ি, মোরগ পোলাও, স্পেশাল মোরগ পোলাও, শাহী মোরগ পোলাও, বিফ তেহারি।
এই বিফ তেহারি আছে।
জি
আচ্ছা, এটা কি সারা রাত দোকান খোলা থাকে এখানে?
হ্যাঁ, আমাদের সারা রাত খোলা থাকে, 24 ঘন্টা।
24 ঘন্টা?
জি, 24 ঘন্টা।
24 ঘন্টা খোলা থাকে। আর এটা কি? এটা অনেক মাংস, বিফ কাচ্চি।
এটা হলো বিফ কাচ্চি, এই যে বিফের মাংস।
এই যে এই মাংস না, এটা একটু দেখাই, দেখাই একটু।
জি, এটা 160,
বিফ কাচ্চি কত? 160।
160।
আর কি আছে এটাতে? কি আছে ভাই একটু দেখাবেন? একটু দেখতে চাই।
তেহারি, এটা হলো বিফ তেহারি, তেহারা আনতে গেছে, গরম আসতেছে।
এটা বিফ তেহারি। আর কি আছে আপনাদের?
এই যে শাহী মোরগ পোলাও, খাসি খাচ্ছি, তেহারি মামা বডি নেই তো।
শাহী মোরগ পোলাও এদিকে আছে। আচ্ছা, এই দোকান কতদিনের?
হ্যাঁ, আমাদের এই 30 বছর উপর হইব।
30 বছর।
হ্যাঁ,
আচ্ছা, মানুষ কখন বেশি খাইতে আসে?
আসে আপনার রাতের 12টার পরে।
রাত 12টার পরে।
জি, আমাদের রাতের 12টার পরে চাপবে।
এটা কি দিচ্ছেন?
এটা হলো খিচুড়ি,
ডিম খিচুড়ি কত করে?
60 টাকা, 60 টাকা, 60।
হ্যাঁ, শুধু 60 টাকা।
জি
অনেক চাপ, এই জন্য আসলে কথা বলতেও পারতেছি না।
জি, আজকে দিবা হাফ 160, ফুল 310।
আচ্ছা ভাই, এটা
হ্যাঁ বললাম, তিনটা ফুল বাক্স দেন মামা, তিনটা ফুল বাক্স, তিন
দর্শক ব্যস্ততা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে পুরান ঢাকায় মানুষজন খাওয়ার কি একটা খাওয়ার যে ভোজন প্রেমী, মানুষজন যে ভোজন প্রেমী, এটা বোঝা যায় পুরান ঢাকা আসলেই।
তেহারি নাই মামা।
আর আজকে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। জম্পেশ ভিডিও হচ্ছে।
জি,
জম্পেশ ভিডিও হতে যাচ্ছে দর্শক। তো আপনাদের আজকে আমি পুরান ঢাকার পুরো মুভমেন্টটা দেখাবো, যে এদিকে ট্রাকে যাচ্ছে, আর এখানে আরো অনেক রেস্টুরেন্ট আছে। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসছি মামুন বিরিয়ানি হাউসের। আর আপনাদের এখানে যে বেচা বিক্রিটা শুধু একটু ছোট ছোট করে আমি ভিডিও বানাচ্ছি আজকে, শুধু বিক্রিটা দেখাবো, কারণ অনেকেই অনেক ব্যস্ততার মধ্যে আছে।
আচ্ছা,
আচ্ছা, আপনাদের কয় ডেক বিক্রি হয় ভাই?
আমাদের আসলে হিসাব নাই, আপনার বৃহস্পতিবারে তো আনলিমিটেড।
বৃহস্পতিবারে আনলিমিটেড, মানে কোনো হিসাব নাই।
হ্যাঁ, হিসাব নেই।
তারপরেও আনুমানিক
আনুমানিক আমরা আপনার মনে করেন সব মিলে 30, 30, 35।
30-35 ডেক, এক এক ডেক।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, এক এক ডেকে কয় কেজি রান্না থাকে?
10 কেজি, 15 10।
10 কেজি, 15-10।
হ্যাঁ, আপনার 10 কেজি হলে 100 জনের। আর আপনার
হ্যাঁ, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কথা বলার আজকে সুযোগ নেই আমার। পুরান ঢাকা মানে যে এক আজব জায়গা, এখানে যে মানুষজন যে ভজন প্রেমিক, এটা বোঝা যায়। আচ্ছা, এখানে কি শুধু এই পুরান ঢাকার লোকজন খেতে আসে না বাইরেরও আসে?
না, বিশেষ অংশ বাইরের লোক আসে, রাত দূর দূরান্ত থেকে আসে, সারা রাত খোলা থাকে এখানে, সব জায়গা তো বন্ধ হয়ে যায়, সবাই সারা রাত এখানে খাওয়ান পাওয়া যায়।
হ্যাঁ,
আর পুরান ঢাকা তো বিরিয়ানির জন্য বিখ্যাত, বিশেষ করে মামুন বিরিয়ানি।
মামুন বিরিয়ানি।
হ্যাঁ, মামুন বিরিয়ানি হাউস আপনার অনেক পুরানো, সবাই সব সময় খায় অভ্যেস।
রান্না কোথায় করা হয় এটা?
এটা আমাদের নাজিমুদ্দিন রোড, চানখারপুল।
চাঙ্গারপুর, ওটাকে নিজস্ব ইয়া না
হ্যাঁ, আমাদের শাখা আছে,
শাখা আছে আপনাদের? টোটাল কয়টা শাখা?
আমাদের হলো বর্তমানে 5টা।
5টা শাখা।
জি, আছে হলো আপনার নাজিমুদ্দিন রোড 2টা, আর নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকা 2টা, আর এনে একটা নাজিরা বাজার।
কোথায় কোথায়? আচ্ছা, এটা নাজিরা বাজারে মানুষজন, মানে এটা কি শুধু এলাকা ভিত্তিক মানুষজন খেতে আসে না বাইরেরও আসে?
না না, বাইরের মানুষ বেশি আসে, এলাকার মানুষ খুবই কম, এলাকার মানুষ ঘুমায় গেছে। এখন আমরা ব্যবসা করতেছি সব বাইরের মানুষের জন্য, সবাই দূর দূর থেকে ঘুরে আসে এখানে খাওয়ার জন্য।
সব বাইরের মানুষজন
মাওয়াতে ঘুরে আসে, এদিকে আপনার 300 ফিট ঘুরে আসে, আর এখানে খাওয়ান খা।
ওইদিকে ঘুরে আসে, এদিকে খায় খালি।
জি, এখানে তো আপনার মনে করেন সব সময় সারা রাত খাওয়ান পাওয়া যায়, গরম একটার পর একটা আইতাছে, ভালো খাবার পাইতেছে, সবাই আসতেছে। তেহারিটা ওরা কাটতে,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আবার একটা ডেক আসছে এখানে। এখন রাত বাজে হচ্ছে 3:40, আবার এক ডেক। এটা কি আনছেন মামা?
আর আর এটা তেহারি,
তেহারি আনছে আবার। তেহারি শেষ হয়েছে, তেহারি
তেহারি আসছে গরম পাতিলে মাত্র।
আনলিমিটেড, তাও একদম আনলিমিটেড রান্না বান্না।
জি,
আপনারা ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই।
মামা এটা লাগবে না, এটা কাছে হাত লাগবে।
ঠিক আছে,
এই যে তেহারি শেষ হয়ে গেছিল।
এখানে রাইস ছিল, আমরা বিক্রি করে নাই, আপনার শুধু মাংস ছাড়া, মানে মাংস বেশি দিয়েছি কাস্টমার।
এখানে কি কোনটা আইটেম চলে বেশি, কাচ্চি না তেহারি না
এখন বর্তমানে সবই ভালো চলে।
সবই? সব আইটেমই চলে।
হ্যাঁ জি, কাচ্চি বিরিয়ানি আমাদের পুরানো হলো বিরিয়ানি ঐতিহ্য।
বিরিয়ানি ঐতিহ্য
হ্যাঁ হ্যাঁ, এটা হলো জি
না তেহারি? তেহারি আর বিরিয়ানি। বিরিয়ানি হচ্ছে ওভারঅল আর কি, আর তেহারি হচ্ছে
হ্যাঁ তেহারি, এটা হলো আমাদের মনে করেন।
কোন পেজে নাম কি?
Amin Talukder
বাংলায় নাকি ইংলিশে?
ইংলিশ।
পুরান ঢাকার কাচ্চি আর বিরিয়ানি স্বাদ আর গন্ধে মন মাতালো। তো দর্শক, আপনারা অবশ্যই পুরান ঢাকায় যদি একবার আসেন, আপনাকে বিরিয়ানি খেতেই হবে। বিরিয়ানির স্বাদ আর ঘ্রাণ 30 বছর ধরে রেখেছেন। 30 বছর এই ব্যবসা 30 বছর ধরে চলছে মামুন বিরিয়ানি হাউস।
দর্শক, আজকে এখানে ভিডিওটি শেষ করছি।
জি
অবশ্যই ভালো লাগলে LIKE, COMMENT, SHARE করবেন আর SUBSCRIBE করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
জি ধন্যবাদ।